কোরিয়ানদের মতো চকচকে গ্লাস স্কিন, টান টান ত্বক, মসৃণ কে না পেতে চায় বলো? সবাই তো পেতে চায়, কিন্তু অনেকে আছে যারা অনেক বিজি থাকে লাইফে, ধরো স্টুডেন্ট হতে পারে, আরও যারা আছে নিজের স্কিনকে সময় দিতে পারে না বা স্কিনের জন্য সপ্তাহে এক দুদিন যে ভালো কিছু ব্যবহার করবে সেটা করতে পারে না।
তা আমি আজকে তোমাদের সাথে একটা সহজ পদ্ধতি শেয়ার করব যে নিভিয়া সফট ক্রিমের সাথে দুটো কী কী উপাদান মিশিয়ে লাগালে তোমাদের এক্সট্রা করে কোনো আর পরিশ্রম করতে হবে না স্কিনের ওপরে, বা সপ্তাহে 2 থেকে 3 দিন এক্সট্রা করে কোনো কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। এই ঘরোয়া পদ্ধতিতে নিভিয়া সফটের সাথে এই দুটো উপাদান মিশিয়ে কিন্তু তোমরা যদি রেখে দাও 1 মাস পর্যন্ত একটা ক্রিম চলে যাবে, 1 থেকে 1.5 মাস তোমাদের আর এক্সট্রা করে কোনো স্কিনের উপর যত্ন নিতে হবে না, এটা দিয়ে তোমার হয়ে যাবে।
আর এই
তো চলো বন্ধুরা, এবারে আমি তোমাদের বলবো তোমরা এই ক্রিমটা কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে যেটা করতে হবে, তোমাদের ফেসটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে। তোমরা চাইলে ক্লিনজার ব্যবহার করতে পারো, ফেস ওয়াশ ব্যবহার করতে পারো, যে যেটা ব্যবহার করো প্রত্যেকদিন রাত্রেবেলা ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে নেবে, যার ফলে কী হবে, তারপর যদি ক্রিমটা ব্যবহার করো সেক্ষেত্রে ক্রিমটা খুব ভালো কাজ করবে, নতুবা কিন্তু করবে না। তো ফেসটাকে ওয়াশ করে নেওয়ার পর যেটা করতে হবে, তোমরা একটা স্টিমারের সাহায্যে স্টিম নিতে পারো। যদি স্টিমার মেশিন না থাকে সেক্ষেত্রে তোমরা যেটা করবে, একটা বাটির মধ্যে উষ্ণ গরম জল নিতে হবে। অবশ্যই মনে রাখবে উষ্ণ গরম জল, খুব বেশি গরম জল কিন্তু নিলে হবে না, ত্বকের ক্ষতি হবে। উষ্ণ গরম জল নিয়ে তোমরা একটুখানি সেক দেবে কোনো নরম রুমাল দিয়ে, বা একটু হালকা তোমরা ভাপ নিতে পারো। ফেসের মধ্যে এই স্টিমটা নিলে হবে কি, তোমাদের ফেসের যে পোর্সগুলো থাকে সেগুলো ওপেন হয়ে যাবে এবং ভেতর থেকে যে নোংরা ময়লা থাকে সেইগুলো বেরিয়ে আসতে খুব সহজ হবে। নতুবা কি হবে, তোমরা যদি ক্রিমটা ব্যবহার করো সেক্ষেত্রে তোমাদের স্কিনের ভেতরে কিন্তু পেনিট্রেট হতে পারে না, সেটা ত্বকের মধ্যেই থেকে যায়।
আর
সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন ফেসটাকে এরকম গরম জলে ভাপ অথবা শেক বলতে পারো, তাছাড়া স্টিম বলতে পারো, যাদের স্টিমের মেশিন আছে তারা অবশ্যই নেবে। তাহলে তোমাদেরও ত্বক হচ্ছে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হয়ে যাবে, টান টান চকচকে ও মসৃণ হবে। তো চলো বন্ধুরা, এবারে জানবো ক্রিমটার মধ্যে আমরা কি কি মিশিয়ে নেব। প্রথমত দেখো, নিভিয়া সফট ক্রিম নিতে হবে। এই ক্রিমটা যদি তোমরা নর্মালি এমনি ইউজ করো সেক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট দেয়, তবে এটাকে যদি আমরা আরেকটু পাওয়ারফুল করতে চাই তাহলে পরে আমাদের স্কিনটা আরও বেশি চকচকে হবে। 10 দিনের জায়গায় 5 দিনে আমাদের স্কিনটা অনেক বেশি ভালো হবে। তো সেটার জন্য প্রথমে তোমরা 1 চামচ নিভিয়া সফট ক্রিম নিয়ে নেবে। এরপর যেটা মেশাতে হবে সেটা হচ্ছে তোমাদের রোজ ওয়াটার মেশাতে হবে। রোজ ওয়াটার হচ্ছে আমাদের স্কিনের ভেতরে গিয়ে আমাদের মেলানিনকে ফর্সা করতে হেল্প করবে। তো অবশ্যই রোজ ওয়াটার স্কিপ করা যাবে না। এখানে 1 চামচ মতো গোলাপ জল নিয়ে নেবে। তারপর ফেসিয়াল অয়েল অথবা যদি এসেনশিয়াল অয়েল তোমাদের কাছে থাকে তোমরা সেটাও দিতে পারো। এই ফেসিয়াল অয়েল অথবা এসেনশিয়াল অয়েল যদি ব্যবহার করা যায়, যদি কারো ফেসের মধ্যে পিগমেন্টেশন থাকে, হাইপার পিগমেন্টেশন, তারপর হচ্ছে পিম্পল, ব্রণ যদি দাগ থেকে থাকে, সেগুলো কিন্তু ভেতর থেকে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে অবশ্যই যাদের ফেসের মধ্যে এরকম সমস্যা আছে তোমরা চাইলে এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারো। এরপর যেটা মেশাতে হবে সেটা হচ্ছে তোমাদের কাছে যদি এসেনশিয়াল অয়েল বা ফেসিয়াল অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করবে। তো ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়ে তোমাদের ক্রিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তোমরা কোনো একটা খালি পাত্রে বা ক্রিমের যে সমস্ত কৌটো হয় সেগুলো তোমরা স্টোর করে রাখতে পারো, অথবা তোমরা চাইলে পুরো ক্রিমটাই কিন্তু এইভাবে তৈরি করে একবারে রেখে দিতে পারো। সেক্ষেত্রে তোমাদের পরিশ্রমটা কম হবে। একদিন একটু কষ্ট করে যদি উপকরণগুলো মিশিয়ে নাও সেক্ষেত্রে তোমরা এটা এক মাস কিন্তু টানা ব্যবহার করতে পারবে, নষ্ট হওয়ার কোনো চান্সেস নেই। আর এটা তোমাদের হচ্ছে ফেসটা ওয়াশ করা হয়ে গেছে, স্টিম নেওয়া হয়ে গেছে। তো স্টিম নেওয়ার পরবর্তী স্টেপে হচ্ছে তোমাদের এই ক্রিমটি ব্যবহার করতে হবে। ক্রিমটি ফেসের মধ্যে লাগানোর সময় একটু বেশি পরিমাণে লাগানোর চেষ্টা করবে। নর্মালি যখন আমরা কোনো ফেস ক্রিম ব্যবহার করি সেক্ষেত্রে আমরা পরিমাণটা যতটুকু নেই তার থেকে একটু বেশি নেওয়ার চেষ্টা করবে। আর ফেসে লাগানোর সময় মাসাজ বা আদার্স কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। তোমরা নর্মালি যেরকমভাবে ক্রিম ব্যবহার করো সেইভাবে ফেসের মধ্যে লাগিয়ে ওভারনাইট রেখে দাও। রেখে দেওয়ার পর সকালে উঠে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, নিজেরাই চমকে যাবে, তোমাদের ত্বকটাকে এতটা পরিমাণে সফট স্মুথ মনে হবে। আর এইভাবে তোমরা যদি এটা 1 থেকে 1.5 মাস ব্যবহার করো, আমি বলছি তোমরা নিজেরা আমাকে কমেন্টে এসে জানাবে কীরকম রেজাল্ট পাচ্ছ, সেটা অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আরও অন্যরা ভরসা পায় এইভাবে ইউজ করার জন্য। তো নিভিয়া ক্রিমকে তোমরা এই দুটো মাত্র উপকরণ দিয়ে এইভাবে যদি মিশিয়ে লাগাতে পারো, একটু পরিশ্রম করলে তোমাদের ত্বকটাকে তোমরা আরও বেশি ভালো রাখতে পারবে, চকচকে এবং টান টান করতে পারবে, একদম দাগ ছোপ থাকবে না, ফেসের মধ্যে ক্লিয়ার থাকবে। তার সঙ্গে সঙ্গে শীতকালে যে ড্রাইনেস ফেসের মধ্যে এসে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেটা তো কোনোভাবেই আসার কোনো চান্সই থাকবে না। তো তোমরা এইভাবে নিভিয়া ক্রিমকে ব্যবহার করো, তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি হেল্পফুল হয় অবশ্যই তোমরা ইউজ করো, তারপরে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তো অনেকেই আছে যারা কমেন্ট দেখে আজ কোনো প্রোডাক্ট বা কোনো কিছু রেমেডি ইউজ করে, তাই তাদেরও হেল্প হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা প্রথম দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।